তোমরা কি কখনো স্কুলে যাওয়ার সময় সরাসরি না গিয়ে রাস্তায় ঘুরে ঘুরে মজা করে গেছো? অথচ বাড়ি থেকে স্কুলে আসলে দূরত্ব কিন্তু সোজা লাইনে অনেক কম। আজকে আমরা শিখব খুব সহজে দূরত্ব আর সরণের পার্থক্য। দূরত্ব: কোনো বস্তু মোট যত পথ অতিক্রম করে সেটাই দূরত্ব। এটি দিক বিবেচনা করে না, স্কেলার রাশি, শুধু মান আছে, দিক নেই। এর একক হচ্ছে মিটার। উদাহরণ, তুমি এ থেকে বি, তারপরে সি হয়ে ডিতে গেলে পুরো পথ মেপে যে মাপ পাওয়া যায় এটাই দূরত্ব। সরণ: কোনো বস্তু প্রান্তিক অবস্থা থেকে চূড়ান্ত অবস্থায় সোজা দূরত্ব হলো সরণ। এটি দিক বিবেচনা করে, ভেক্টর রাশি, মান প্লাস দিক দুটোই আছে। এর একক হচ্ছে মিটার। উদাহরণ, এ থেকে ডি যাওয়ার পথে সোজা এ ডি লাইন টানা হলে এর দৈর্ঘ্য হলো সরণ। এখন তোমাদের দুইটার সহজ পার্থক্য বলি। একজন ছাত্র এ থেকে স্কুলে গেল, 4 কিলোমিটার মোড়ে মোড়ে হাঁটল, কিন্তু এ থেকে স্কুলের দূরত্ব 3 কিলোমিটার। তাহলে দূরত্ব সমান সমান 4 কিলোমিটার, সরণ সমান সমান 3 কিলোমিটার সোজা লাইনে। তুমি এখন ভাবতে পারো পথে ঘুরলে দূরত্ব বাড়ে, কিন্তু সরণ নির্ভর করে শুধু শুরু আর শেষ পয়েন্টের উপরে। এখন আমরা শিখলাম দূরত্ব হলো মোট পথ আর সরণ হলো শুরু থেকে শেষ পয়েন্টের সোজা দূরত্ব। এই দুটি ভালোভাবে বুঝলে গতি ও বেগের পরের পার্ট অনেক সহজ হবে।